Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। তো নিশ্চয়ই বুঝতে পারছো আমি সাজগোজ করে এত সুন্দর করে কোথায় যাব। হ্যাঁ, আজকে সরস্বতী পুজোর দিন, তো নিশ্চয়ই ভাবছো যে কোথাও যাব। হ্যাঁ, তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কোথায় যাচ্ছি আর কি করছি, তো ওর জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে পাবো। অ্যাকচুয়ালি ফ্রেন্ডদের সাথে আমি বেরোবো, তো দেখতে থাকো।
গাইস দেখো, এখন কিন্তু আমরা এই যে সব ফ্রেন্ডরা মিলে একদম তাড়াতাড়ি করে ব্যস্ত ব্যস্ত করে তো রেডি হয়ে টোটোয় উঠে পড়েছি। তো কোথায় যাচ্ছি সম্পূর্ণটা দেখতে গেলে কি করতে হবে, ভিডিওটা স্কিপ করা যাবে না। তো দেখো কারা কারা এসছে, এই হাই করে দে, হাই করে দে। আর এই যে
তো আমরা আজকে যাচ্ছি রানাঘাটে অবকাশ পার্কে।
কানেরগুলো ভালো লাগছে অবকাশ পার্কে।
চারজন মিলে যাচ্ছি, এই যে দুজন।
তো এই যে দেখা, তো এ কিন্তু দেখো আমি ভেবেছিলাম তোমাদেরকে বলবো না, তোমরা সম্পূর্ণটা দেখবে তারপরে বুঝতে পারবে। তো ও দেখো বলেই দিল, এই হলো বান্ধবী হলো শত্রু সব থেকে।
তোমরা দেখতে থাকো আমরা কত এনজয় করি, সবটাই দেখাবো। তো চলো যাওয়া যাক।
তো দেখো ফাইনালি কিন্তু আমরা টোটো থেকে নেমে পড়েছি। হ্যাঁ, তো ফ্রেন্ড বলছে ওকে একটু দেখাতে, অবশ্যই কিন্তু সবাই দেখো।
সব ওকে বলতে হবে।
এই বুনু আই, তো এরা কিন্তু আমার বুনু, আমি কিন্তু বড় তাই আগে আছি। এ বল, এই ছোটবেলার কথা।
আজকে যেন একটু বেশি মজা।
হ্যাঁ,
আজকের দিন একটু বেশি নড়ে।
তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করো।
একদম।
এটা কিন্তু সবার ছোট, কিন্তু দেখে মনে হচ্ছে সবার বড়।
আমি সবার ছোট।
তো দেখো ফাইনালি চলে এসেছি স্কুলে। যতই হোক ছেলেবেলার দিনটা যতটা চলে যাক, কিন্তু যখন ফ্রেন্ডদের সাথে বেরিয়েছি তো সেই দিনগুলো মনে পড়ে গেছে। তো নিশ্চয়ই ভাবছো যে এখন স্কুলে হঠাৎ করে, তো হ্যাঁ স্কুলেই চলে গেছিলাম।
পরে পরে। তো দেখো আমরা কিন্তু এখনো টিকিট কাটিনি, আদৌ দুজনে জানি না যে কোথায় টিকিট কাটতে হবে আর কি। তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর ওই সামনে দুজন রয়েছে, ওরা আবার আমাদের ফেলেই চলে যাচ্ছে গড় গড় করতে করতে। আমরা ছোট মানুষ দেখে আমাদেরকে পছন্দ করছে না।
তো দেখো টিকিটের লাইনে কিন্তু অলরেডি আমার ফ্রেন্ড দাঁড়িয়ে পড়েছে। আর অবকাশ পার্কে কিন্তু মাত্র 20 টাকার টিকিট।
তুই কি ব্লগ বানাতে এসেছিস? শোন, আমার একটা ভিডিও কর।
আমাদের কিন্তু অলরেডি পার্কটা ঘোরা হয়ে গেছে, তো এখন কিন্তু আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। তো যেহেতু আমরা সব ফ্রেন্ডরা মিলে এসেছি, তো এখানে বেশি টাইম অপেক্ষা না, জাস্ট একটু ঘুরলাম, দিয়ে একটা ভিডিও বানালাম। তো এখন বাড়ি ফিরছি, তো তোমরা দেখতে থাকো।
দেখো অনেকদিন পরে কিন্তু আমরা একটা স্পেশাল রিক্সার মধ্যে উঠে গেছি। তো আমাদের আর দুটো ফ্রেন্ড আর একটা রিক্সায় রয়েছে আর আমরা একটা রিক্সায় রয়েছি। তো আমরা দুটো এক জায়গায় বেশি থাকি, আর ওরা একটু মানে ওরা বোন আছে তো তো সাথেই রয়েছে। আর আমরাও দুই বোনের মতনই থাকি, ফ্রেন্ড খুব কমই বলা চলে, বোনই বলা চলে। আর এই যে কেক টেক নিলাম সেটা তো তোমাদেরকে দেখালামই। তো এবার কিন্তু দেখলে পার্কের থেকে এসে আবার কেক নিলাম, নিয়ে আর কেকটা যে কিসের জন্য নিয়েছি ওটা তো নেক্সট পার্টেই পেয়েই যাবে। আর তো এখন কিন্তু আমরা এই যে বাড়ি ফেরার পথে রয়েছি, আর এই যে এখন রওনা নিয়ে নিয়েছি।
দেখো আমি কিন্তু ফাইনালি বাড়ি চলে এসেছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না।